সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগত। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি নিউজ আজকে দেখলাম, সেটি হলো যে ময়মনসিংহের নান্দাইল সম্ভবত এলাকাটি, আমি এই মুহূর্তে লোকেশনটি মনে করতে পারছি না, কিন্তু ঘটনাটি যেটি সেটি হলো ইজাজুল নামের একজন ব্যক্তি, তিনি ভোরে ফজরের নামাজ পড়তে যাচ্ছিলেন। এমন সময় রাস্তায় যে কুকুরগুলো থাকে, সাধারণত দেখা যায় যে শহর অঞ্চলে মানে মেইন রোডের ওপরে বা বিভিন্ন গলি এলাকায় বিভিন্ন জায়গায় আর কি দলে দলে কুকুরেরা কিন্তু অবস্থান করে। তো অনেক সময় অপরিচিত লোক দেখলে বা হঠাৎ করে তাদের কারোর প্রতি সন্দেহ উদ্রেক হলে এই কুকুর বাহিনী গিয়ে কিন্তু তাদের উপরে কিন্তু অনেক সময় আক্রমণ করে। সবসময় যে কামড়ায় বিষয়টা তা নয়, তারা কিন্তু তাদের মতো করে মানে ডাক ছেড়ে কিন্তু তাকে কিন্তু ভয় দেখানোর চেষ্টা করে বা পরাস্ত করার বা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু ইজাজুলের ক্ষেত্রে যেটি হয়েছে সেটি খুবই মর্মান্তিক। নিউজটি দেখার পরে আমার মানে খুবই খারাপ লেগেছে। সেটি হলো যে এই কুকুর বাহিনী ইজাজুলের উপরে হামলা করেছে, হামলা করে তাকে সব মানে কামড়াতে কামড়াতে তাকে মেরে ফেলেছে এবং তাকে এমন বীভৎসভাবে হত্যা করেছে কুকুরেরা, মানে তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে ফেলেছে, মানে শরীর থেকে নাড়ি ভুঁড়ি আলাদা করে শরীর এক জায়গায় পড়ে রয়েছে, নাড়ি ভুঁড়ি আর এক জায়গায় পড়ে রয়েছে, মানে এমন বীভৎসভাবে পুরো কুকুর বাহিনী এসে হামলা করে তাকে মেরে ফেলেছে। এখন এই বিষয়টি কি আসলে স্বাভাবিক? এ বিষয়ে একটু আইনের আলোচনা করি। দর্শক, আইনে আনন্যাচারাল ডেথ বলে একটা কথা রয়েছে বা ইউডি কেস বলা হয় একে। এটি CrPC বা ফৌজদারি কার্যবিধি 1898, যেটিকে মানে ক্রিমিনাল প্রসিজার 1898, এই আইনের 174 ধারায়, সেকশন 174, সেখানে বলা হচ্ছে আনন্যাচারাল ডেথের কথা। আনন্যাচারাল ডেথ কি? যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে কিংবা কোনো ব্যক্তি কোনো যন্ত্রের আঘাতে বা কোনো পশু পাখির দ্বারা আক্রমণের শিকার হয়ে যদি মারা যায়, তখন তাকে বলা হচ্ছে আনন্যাচারাল ডেথ। তো এরকম আনন্যাচারাল ডেথ যদি কোনো ব্যক্তির হয়, তখন সেটার কিন্তু দেখা যাচ্ছে যে কোনো বিচার হয় না। কারণ কি, এখানে তো আপনি কাকে ক্লেম করবেন, কাকে দোষী সাব্যস্ত করবেন? এটা তো একটা যন্ত্রের আঘাতে সে মারা গেছে বা পশু পাখির আঘাতে সে মারা গেছে, তো এখানে পশু পাখিকে তো আর ধরে তো জেল দেওয়া যাচ্ছে না। তো এই বিষয়টিকে এই ইউডি কেস হিসেবে কিন্তু পরিচালনা করে কিন্তু মামলাটি কিন্তু শেষ করে দেওয়া হয়, তদন্তটা কিন্তু আর অগ্রগতি পায় না। কিন্তু দর্শক, আমার কাছে যেটি মনে হয় যে এই ইজাজুলের এই মৃত্যু, এটির বিষয়ে আরও গভীর তদন্ত প্রয়োজন। এই নান্দাইল থানার ওসি যিনি, তিনি বলছেন যে এটি কুকুরের কামড়ে মারা গেছে, মানে কাহিনী শেষ, কাহিনী খতম। তো বিষয়টি কিন্তু এত সহজ নয়। দর্শক, একজন ব্যক্তি, আমি নিউজটি পড়েছি, নিউজটি পড়ে যেটি দেখা গেল যে ওই ব্যক্তি ওই এলাকায় ভাড়া থাকেন এবং অনেক দিন ধরে ভাড়া থাকেন এবং প্রতিদিনই তিনি ওই দিক দিয়ে কিন্তু নামাজ পড়তে যান মসজিদে। কিন্তু এই আপনারা যারা যে এলাকায় থাকুন না কেন, সেই এলাকায় রাত্রে বের হলে দেখবেন যে ওই এলাকার বহিরাগত কোনো লোক যখন ওই এলাকায় আসে তখন কিন্তু এই কুকুরেরা কিন্তু চড়াও হয় তার উপর। কিন্তু স্থানীয় লোক যাদের বাড়ি ওই এলাকায় তাদের উপর কিন্তু কুকুরেরা সাধারণত চড়াও হয় না। কুকুরেরা কিন্তু ওই ব্যক্তিদেরকে চেনে, ওই ব্যক্তিদের শরীরের ঘ্রাণ সম্পর্কে তারা সচেতন এবং বিভিন্নভাবে তারা কিন্তু তাদের ওই এলাকার লোকজনকে কিন্তু আইডেন্টিফাই করতে পারে, ওই লোকগুলোকে কিন্তু তারা কিছু বলে না। কিন্তু ইজাজুলের ক্ষেত্রে কেন এমন হলো? ইজাজুল প্রতিদিন ওই রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়, অথচ সেই রাস্তার কুকুরেরা তাকে এত বীভৎসভাবে মেরে ফেললো, তার নাড়ি ভুঁড়ি টেনে ছিঁড়ে ফেললো। এটা আসলে কিভাবে সম্ভব? এটি কিন্তু একটি প্রশ্নের অবকাশ রাখে দর্শক, এবং এটি নিয়ে গভীর তদন্ত হওয়া প্রয়োজন। এখন আইনের আরেকটি বিষয় আমি আপনাদেরকে কথা বলি। আইনে হত্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটাকে বলা হচ্ছে দণ্ডনীয় নরহত্যা, আরেকটিকে বলা হচ্ছে খুন। দুটিই কিন্তু হত্যা, সামান্য পার্থক্য। এটির নিয়ে বিরাট একাডেমিক আলোচনা রয়েছে এবং আইনের যে কোনো পরীক্ষায় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে দণ্ডনীয় নরহত্যা এবং খুনের মধ্যে পার্থক্য কী। ইংরেজিতে দণ্ডনীয় নরহত্যাকে বলা হয় কালপেবল হোমিসাইড এবং খুনকে বলা হয় মার্ডার। এই কালপেবল হোমিসাইড এবং মার্ডারের মধ্যে পার্থক্য কী, এটা নিয়ে বছরের পর বছর আলোচনা করা হয়, ছাত্রছাত্রীরা বছরের পর বছর পড়াশোনা করে, কিন্তু তাদের পরও তাদের কাছে পরিষ্কার হয় না। খুবই সামান্য মানে তাদের মানে পার্থক্য, মানে 19 আর 20 এরকম না, 19.99 আর 20 এরকম আর কি সামান্য পার্থক্য রয়েছে এই কালপেবল হোমিসাইড এবং মার্ডারের মধ্যে। তো কালপেবল হোমিসাইড বা দণ্ডনীয় নরহত্যা যেটি, সেটি বলা হচ্ছে মানে পেনাল কোড 1860 সালের যে আইনটি বাংলাদেশের দণ্ডবিধি, সেই আইনের 299 ধারায় কালপেবল হোমিসাইডের বিষয়ে বলা হচ্ছে এবং 300 ধারায় বলা হচ্ছে মার্ডারের সংজ্ঞা। 299 ধারার সংজ্ঞা অনুযায়ী কেউ যদি মানে কোনো ব্যক্তিকে এই কালপেবল হোমিসাইড করে, দণ্ডনীয় নরহত্যা করে, তাহলে সেক্ষেত্রে তার 304 ধারা অনুযায়ী সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত মানে শাস্তি হতে পারে বা 10 বছর পর্যন্ত হতে পারে, মানে সর্বোচ্চ যাবজ্জীবন আর কি। আর যদি কেউ হত্যা করে বা মার্ডার করে, খুন করে, সেটি 300 ধারার সংজ্ঞা অনুযায়ী যদি এটি খুনের মধ্যে পড়ে তার এই অপরাধটি, তাহলে তাকে 302 ধারার শাস্তি দেওয়া হয়। আমরা সিনেমাগুলোতে সাধারণত দেখে থাকি যে বাংলাদেশ দণ্ডবিধি 302 ধারা অনুযায়ী শাস্তি দেওয়া হলো, এটি সেই 302 ধারা দর্শক। এই 302 ধারা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তিকে খুন করে তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এখন এই যে কুকুর যে মানুষকে হত্যা মানে মেরে ফেললো, এটিকে কোনোভাবে খুন বা দণ্ডনীয় নরহত্যা হতে পারে কিনা, খুন বা দণ্ডনীয় নরহত্যা হবে কিনা, এটি আমাদের তদন্ত বিষয়। আর আসলে খুন নাকি দণ্ডনীয় নরহত্যা সেটি বিচার করবে আদালত। কিন্তু এই হত্যার পেছনে মানে দণ্ডনীয় নরহত্যা আর মানে কালপেবল হোমিসাইড এবং মার্ডারের মধ্যে পার্থক্য সামান্য ইন্টেনশনের, যে দুই ক্ষেত্রেই ইন্টেনশন থাকবে ওই ব্যক্তির অপর ব্যক্তিকে হত্যা করার, কিন্তু একটাতে একটু সামান্য ইন্টেনশন কম, আরেকটিতে খুব প্রগাঢ় ইন্টেনশন, সেটি হলো মার্ডারের ক্ষেত্রে প্রগাঢ় ইন্টেনশন, আর একটু হালকা মানে কম ইন্টেনশন হলো কালপেবল হোমিসাইডের। কিন্তু দুই ক্ষেত্রেই কিন্তু মানুষই কিন্তু অপর মানুষকে খুন করছে। এখন মানুষ অপর মানুষকে হত্যা করতে পারে কিভাবে? সেটা বিভিন্নভাবে করতে পারে। সরাসরি যে তার গলা চেপে ধরে হত্যা করতে হবে বা শ্বাসরোধ করে হত্যা করতে হবে, বিষয়টি কিন্তু এমন না। যে কোনোভাবে হত্যা করা হতে পারে। যেমন ধরেন যে আমি জানি যে এই ব্যক্তির এখন হার্টের অসুখ, মানে সে এমন রোগাক্রান্ত যে তার কাছে গিয়ে যদি জোরে একটা চিৎকার করা হয় তাহলেই সে হার্ট অ্যাটাক করে মারা যাবে, আমি এটি জানি। জানার পরে আমি কি করলাম, আমি রুমের ভেতরেও গেলাম না, আমি রুমের বাইরে থেকে আমি ব্যাড ইন্টেনশন নিয়ে আমি একটা জোরে চিৎকার করলাম, তার ফলে ওই ব্যক্তি মারা গেল, তাহলেও কিন্তু এটি কিন্তু হত্যা হবে। বা দেখা যাচ্ছে যে একটা চলমান গাড়ি বা একটা ভারী গাছের গুঁড়ি বা যে কোনো কিছু একটা উঁচু জায়গা থেকে বাঁধা আছে সেই জিনিসটা, সে বা একটা পাথরের টুকরা উপর উঁচু জায়গায় বাঁধা আছে, তো সেই বাঁধনটা আমি খুলে দিলাম। বাঁধনটা খুলে দেওয়ার ফলে কি হলো, ওই জিনিসটা গড়িয়ে এসে অপর একটি লোককে আঘাত করলো, আঘাত করে কি হলো, সেই লোকটি মারা গেল। এটাও কিন্তু একটা খুন। সে কিন্তু স্পটে নেই, অনেক দূরে আছে, অনেক দূর থেকে সে এমন একটি কাজ করেছে। মানে এই খুনের বা হত্যার সংজ্ঞার ক্ষেত্রে একটু বলা হচ্ছে, আমি একটু বইয়ের ভাষাটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি কোনো কার্যের সাহায্যে মৃত্যু ঘটানোর অভিপ্রায়ে মৃত্যু ঘটায় কিংবা দৈহিক জখম মৃত্যু ঘটাতে পারে তেমন দৈহিক জখম ঘটানোর উদ্দেশ্য নিয়ে কৃত কোনো কার্যের দ্বারা মৃত্যু ঘটায়, মানে মৃত্যু ঘটানোর অভিপ্রায় আছে, ইচ্ছা আছে যে তাকে আমি মেরে ফেলবো, এরকম ইচ্ছা নিয়ে কাউকে মেরে ফেলেছে কিংবা কাউকে মেরে ফেলবে এরকম ইচ্ছা নিয়ে এমন একটা মানে দৈহিক জখম করেছে যে জখমে ইনস্ট্যান্ট তার মৃত্যু না হলেও পরবর্তীতে চিকিৎসা করে বা পরবর্তী সময়ে তার মৃত্যু হয়, সেটাও কিন্তু এই হত্যার মধ্যে কিন্তু পড়বে দর্শক। তো এভাবে মানে হত্যার সংজ্ঞা কিন্তু আইনে দেয়া হয়েছে। তো সেই যে মানে মার্ডার উইপন, হত্যার যে জিনিস, ওই যে পাথরটি ছেড়ে দেওয়া হলো উপর থেকে, তাহলে এই পাথরের আঘাতে মৃত্যু হলো, তাহলে এখানে এই পাথরটি কিন্তু মার্ডার উইপন। সবসময় যে মার্ডার উইপন বলতে যে রামদা হবে, চাইনিজ কুড়াল হবে বা পিস্তল বন্দুক হবে, বিষয়টি কিন্তু এমন নয়। এই মার্ডার উইপন হিসেবে কোনো পশু পাখিকেও ব্যবহার করা হতে পারে। একটা উন্মত্ত হাতি, আইনে বিভিন্ন জায়গায় উদাহরণ দেওয়া আছে, উন্মত্ত হাতি, সেই উন্মত্ত হাতিকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে অপর একটি ব্যক্তিকে সে হত্যা করতে পারে এমন সম্ভাবনা আছে জেনে ওই ব্যক্তিকে হত্যা করার উদ্দেশ্যে আমি যদি ওই হাতিটিকে ছেড়ে দিই, তার শিকল যদি খুলে দিই এবং তার ফলে ওই হাতি যদি ওই ব্যক্তিকে মানে মেরে ফেলে, তাহলে এটি আমি হত্যার অপরাধে অপরাধী হব। এই একই ঘটনা কিন্তু এই কুকুরের ক্ষেত্রেও দর্শক ঘটতে পারে, যে এই ইজাজুলের সঙ্গে শত্রুতা করে কেউ কি ইজাজুলের উপরে কি এই কুকুর বাহিনীকে লেলিয়ে দিল কিনা, এটি কিন্তু তদন্তের বিষয়।
এখন কুকুর বাহিনীকে বিভিন্নভাবে লেলিয়ে দেওয়া যেতে পারে। যদি সে ট্রেন্ড কুকুর হয় তাহলে তাকে কিন্তু ডিরেকশন দেওয়া যেতে পারে সরাসরি যে ওই ব্যক্তির উপরে আক্রমণ করা। কিন্তু ট্রেন্ড যদি না হয় তারপরেও কিন্তু কুকুরকে কিন্তু বিভিন্নভাবে মোটিভেট করা যেতে পারে। কেমন? যেমন ধরুন যে কুকুর যে গন্ধগুলোর প্রতি আকৃষ্ট হয় বা যে চিহ্নগুলোর প্রতি আকৃষ্ট হয় বা যে রঙগুলোর প্রতি আকৃষ্ট হয় বা যে রঙগুলো দেখলে তারা ক্ষিপ্ত হয়, যে চিহ্ন দেখলে ক্ষিপ্ত হয়, এমন কোনো চিহ্ন বা এমন কোনো পরিবেশ সেখানে সৃষ্টি করা যার ফলে ওই কুকুরেরা ক্ষিপ্ত হয়ে ওই উপস্থিত ব্যক্তির উপরে হামলা করতে পারে এবং সেই হামলার ফলে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। তো এমন ঘটনা বা এমন পরিবেশ যদি কেউ সৃষ্টি করে এই কুকুরদেরকে খেপিয়ে দেয় বা লেলিয়ে দেয়, তাহলে তারা কিন্তু এই হত্যার অপরাধে অপরাধী বলে গণ্য হবে। তাই এই ইজাজুলের মৃত্যুটিকে শুধুমাত্র একটি ইউডি কেস বা আনন্যাচারাল ডেথ, অপমৃত্যু হিসেবে ব্যাখ্যা না দিয়ে বরং এটিকে সঠিকভাবে তদন্ত করে এর পেছনে কি অন্য কোনো ব্যক্তির মানে কোনো দুর্ভিসন্ধি রয়েছে কি না, পূর্ব থেকে ষড়যন্ত্র করে কোনোভাবে এই কুকুরদেরকে মার্ডার, এখানে কিন্তু এই কুকুরই হচ্ছে মার্ডার উইপন, এই কুকুরকে হত্যার অস্ত্র হিসেবে ব্যবহার করে কুকুর দিয়ে এই ইজাজুলকে হত্যা করা হলো কি না সেটি তদন্ত করে এটি এই ইজাজুলের পরিবারকে এবং ইজাজুলের বিদেহী আত্মার জন্য এই ন্যায় বিচার নিশ্চিত করার কিন্তু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের দর্শকদের তো সচেতনতা প্রয়োজন তো অবশ্যই, এবং সেই সঙ্গে পুলিশ যেন এটিকে সহজে চাপা দিয়ে দিতে না পারে সেই জন্য ওই স্থানীয় সাংবাদিক এবং জাতীয় সাংবাদিক যারা রয়েছে তাদের কিন্তু উচিত এই বিষয়টি নিয়ে সরব থাকা। দর্শক, ইজাজুলের এই হত্যা, বীভৎস হত্যার কাহিনীর সঙ্গে রিলেটেড মানে আইন যেটুকু, সেই আইনটুকুও কিন্তু আপনাদের সঙ্গে আমি কিন্তু ছোট করে একটু আলোচনা করলাম। এই মানে দণ্ডনীয় নরহত্যা বা কালপেবল হোমিসাইড এবং মার্ডারের মধ্যে পার্থক্য কী, জিনিস দুটো কী, কেমন শাস্তি হতে পারে, এগুলো নিয়ে পরবর্তীতে বিস্তারিত একটি ভিডিও করা যেতে পারে যদি আপনারা আগ্রহী হন। তো আপনারা যদি এটি আগ্রহী হন তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।